আসসালামু আলাইকুম, আমি RNK wholesale point থেকে এনামুল কবির। আজকে নতুন অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেমন আমাদের এখানে বর্তমানে কিছু সেটের কালেকশন, আনকমন আনকমন কিছু সেট আছে। এছাড়াও কিন্তু বয়েজের Shirt আছে, কিছু প্যান্ট আছে, কিছু ফ্রকের কালেকশন আছে, এবং কি আমাদের যে রেগুলার কালেকশন বয়েজের রামপা সেটগুলো হিউজ পরিমাণ আছে, স্টক আছে। কেউ চাইলে দেশের বাইরের জন্য উইন্টার কালেকশনও নিতে পারেন। আমাদের এখানে কিন্তু এখন উইন্টার কালেকশনও আছে। পাশাপাশি আজকে কিছু সেটের কালেকশন থেকে শুরু করব। যেমন বাচ্চাদের 2 থেকে 8 বছর, 1 থেকে 5 বছর, 2 থেকে 10 বছর, 2 থেকে 12 বছর, এই ধরনের যে সেটগুলো হয় বাচ্চাদের। আর আমরা মূলত কিন্তু বাচ্চাদের আইটেমই Wholesale করে থাকি। যারা আমাদের কাছে নক দেয় মানে খুচরার জন্য, বা আমরা রিটেলে 1-2 পিস নেবো, 5 পিস নেবো বা 10 পিস নেবো, ওইভাবে কিন্তু আমরা দিতে পারি না। যাদের শোরুম আছে এবং কি যাদের শপ আছে, যাদের হচ্ছে গিয়ে দোকান আছে, তাদের জন্য কিন্তু আমরা Wholesale দিয়ে থাকি। এর পাশাপাশি যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি। এছাড়াও আজকে নতুন মানে টেরির একটা সেট দেখাবো, খুবই সুন্দর আনকমন একটা সেট দেখতেছেন, খুবই সুন্দর একটা সেট, লিভাইসের খুবই সুন্দর একটা সেট, টেরির মধ্যে অসাধারণ একটা সেট বাচ্চাদের, খুবই কোয়ালিটিফুল। যারা অনলাইনে সেল করতে চাইতে এই আইটেমগুলো কিন্তু সেল করতে পারে। যাদের শোরুম আছে এই সেটগুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই মানে গরমের জন্য পারফেক্ট একটা সেট, খুবই সুন্দর অসাধারণ কালেকশন। দুইটা কালার কম্বিনেশনের মধ্যে সেট করা, খুবই সুন্দর একটা কোয়ালিটি, অসাধারণ ডিজাইনের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের এখানে দেখতেছেন। এছাড়াও একটা সেট দেখতেছেন, খুবই সুন্দর একটা টেরির মধ্যে। এটাও আমাদের যে সেটগুলো দেখাচ্ছি এগুলো টেরি এবং কি সিঙ্গেল জার্সি দুইটাই হবে। কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এছাড়াও কিন্তু আপনারা বাংলাদেশ মেডিকেল নাম শুনছেন অনেকে, বা বাংলাদেশ মেডিকেল বললে অনেকে নিয়ে আসবে 9 নম্বর সেক্টরে। বাংলাদেশ মেডিকেল পশ্চিম পাশে 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ সেটের হিউজ হিউজ কোয়ালিটিফুল, যেমন এটা ফেরারি অসাধারণ একটা কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটারই 3টা 4টা 5টা কালার হবে। কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর সাইজ কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে, প্রত্যেকটা কালার হয় 6 পিস করে বান্ডিল করা আছে। কেউ নিতে চাইলে 6 পিস করে নিতে পারবেন এই সেটগুলো বিভিন্ন ব্র্যান্ড। এছাড়া এই ধরনের আরেকটা সেট দেখছেন টেরির মধ্যে, খুবই সুন্দর একটা সেট, অসাধারণ কোয়ালিটির, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের। আর এই আইটেমগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। এক্সপোর্ট কোয়ালিটি এই জন্যই বলতেছি, এগুলো খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা মার্কেটে বিভিন্ন ধরনের সেট পাবেন, খুবই কম প্রাইসের, 120 টাকাও সেট পাওয়া যায়, 80 টাকাও সেট পাওয়া যায়। কিন্তু আমাদের এগুলো price বলতেছি না, যারা অনলাইনে নিয়ে আমার অনেকেই কিন্তু আমার থেকে নিয়ে Wholesale করে, এই জন্য প্রাইসগুলো বলা হচ্ছে না। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটিফুল সেট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু পিকচার এবং কি ডিটেলস price জানতে পারেন। প্রত্যেকটাই কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের, প্রত্যেকটাই কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো মানের, অসাধারণ হাইডেন্সি প্রিন্ট করা, এরপরে রয়েছে গিয়া ফয়েল প্রিন্ট করার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা, প্রত্যেকটাই কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি আছে আমাদের। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। যেমন এই আরেকটা সেট দেখতেছেন, খুবই সুন্দর, হাতার মধ্যে প্রিন্ট আছে, এরকম হাতার মধ্যেও প্রিন্ট আছে, বুকের মধ্যে প্রিন্ট আছে, কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা সেটই অসাধারণ কোয়ালিটি। মানে এই ধরনের সেট কিন্তু অনলাইনে যা বা শোরুমে, যারা শোরুমে বিজনেস করেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আমাদের এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের ভালো ভালো কোয়ালিটির সেট। এগুলো কিন্তু মূলত দেশের বাইরে যায়, এর পাশাপাশি আমরা কিন্তু দেশের 64 জেলায় কিন্তু অনলাইনে এখন Wholesale করতেছি। যারা নিতে চান তারা Wholesale ও করতে পারেন, আমাদের থেকে নিয়ে কিন্তু Wholesale আমাদের প্রাইসে Wholesale করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু সিঙ্গেল জার্সি যে সেটগুলো 2 থেকে 10 বছরের, যেমন এই সেটগুলো খুবই সুন্দর। আজকে ইন হাউস এই সেটটা যেমন খুবই কোয়ালিটিফুল একটা সেট, অসাধারণ সিঙ্গেল জার্সির মধ্যে 2 থেকে 10 বছর। এ ধরনের কিন্তু 6-7টা স্টাইলের সেট হবে। এই একটা সেট দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল সেট, অসাধারণ ডিজাইনের। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটার কিন্তু 2টা 3টা কালার হবে। আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু পিকচার নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু এই আইটেমগুলো নিয়ে কাজ করতে পারেন। এছাড়াও আমাদের এখানে অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছি, আপনারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু আমাদের মূল ব্রাঞ্চ কিন্তু উত্তরা 9 নম্বর সেক্টরের 2 নম্বর রোডে 45 নম্বর হাউসে আসলে, আমাদের বায়িং হাউসে আসলে আপনি কথা বলে আমাদের আইটেমগুলো কিন্তু স্যাম্পল দেখতে পারেন। কেউ চাইলে দেশের বাইরে যে কোনো দেশে, যেমন আলজেরিয়া, ইরাক, ইরান, নাইজেরিয়া এবং কি দুবাই, সৌদি আরব, এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। চাইলে আমাদের পাশের কান্ট্রি যেমন ইন্ডিয়াতেও নিতে পারেন। আমাদের আইটেমগুলো কিন্তু ইন্ডিয়াতেও যাচ্ছে এখন। খুবই কোয়ালিটিফুল আর প্রত্যেকটাই খুবই ভালো মানের সেট। এই একটা সেট দেখতেছেন আপনারা, খুবই সুন্দর একটা সেট, অসাধারণ কোয়ালিটির। এটাও কিন্তু সিঙ্গেল জার্সির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই আইটেমগুলো কিন্তু Wholesale করতেছি। আপনারা ইনশাল্লাহ নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চায় তারা কিন্তু ভালো আইটেম দিয়ে বিজনেস করে, ভালো একটা কোয়ালিটি। আর আমাদের উত্তরা 9 নম্বর সেক্টরে আমাদের নাম বললে অনেকে দেখা দিবে। অনেক ভালো কোয়ালিটির, প্রত্যেকটা কোয়ালিটির সেটগুলো কিন্তু অসাধারণ অসাধারণ কোয়ালিটির। এছাড়াও এই একটা সেট দেখতেছেন, এটা কিন্তু অলরেডি সোল্ড আউট, প্রায় সোল্ড আউট হয়ে যাচ্ছে, অল্প কিছু আছে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে কিছু ফ্রকের কালেকশন দেখাবো আজকে। যেমন একটা Frock দিচ্ছেন কিডসের, নিউবর্ন যাদের 0-3 মাস থেকে 36 মাস পর্যন্ত, খুবই সুন্দর এবং কি মোটামুটি বাচ্চাদের যেটুকু প্রয়োজন এতটুকু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু দিচ্ছি। price বলতেছি না, কিন্তু জাস্ট একটা ধারণা দিচ্ছি। আমাদের কিন্তু সর্বনিম্ন 65 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত এখন বর্তমানে প্রোডাক্ট আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারেন। কিন্তু যে আমি এটার price বলতেছি যে এটার দাম 65 টাকা না, আবার যে এটার দামও কিন্তু 400 টাকা না। এরকম প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা price আছে। যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আইটেমগুলো কিন্তু price এবং কি ডিটেলস বলে দিব প্রত্যেকটারই। যেমন এই একটা Frock দেখছেন স্টেপের মধ্যে বিভিন্ন কালারে কটন ফেব্রিক্সের মধ্যে সিঙ্গেল জার্সি যে ফ্রকগুলো হয় এইগুলো হচ্ছে এটা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এছাড়াও আমাদের এখানে এই আরেকটা Frock আছে টিস্যু কটনের মধ্যে, খুবই ওভেনের মধ্যে খুবই সুন্দর একটা Frock, অসাধারণ ডিজাইন, 1 থেকে 4-5 বছর পর্যন্ত খুবই সুন্দর কোয়ালিটি। এটার মধ্যে কিন্তু কালার হবে দুইটা তিনটা। এছাড়াও আরেকটা Frock দিচ্ছেন, খুবই সুন্দর একবার নিউ কালেকশন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দেখতে পারেন। এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। এটার মধ্যে কিন্তু নেট দেওয়া আছে, উপরে সিঙ্গেল জার্সি T-shirt, ভালো একটা প্রিন্ট দেওয়া আছে, এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের এখানে পার্টির ফ্রকের মধ্যে এই ফ্রকটা আছে, খুবই সুন্দর একটা Frock, যারা ফ্রকের মধ্যে, এটার মধ্যে কিন্তু ম্যাশ দেওয়া আছে, খুবই সুন্দর একটা Frock, অসাধারণ কোয়ালিটির। এরকম কিন্তু আপনারা এই আইটেমগুলো কিন্তু বাচ্চাদের, আমাদের কিন্তু ফ্রকের কালেকশন 1 থেকে 6-7 বছর পর্যন্ত ইনশাল্লাহ পড়তে পারবে আমাদের এই ফ্রকগুলো। এছাড়াও আমাদের এখানে বিশেষ করে বয়েজের যে রামফা সেটগুলো হয়, মানে একটা কালার, এগুলো কিন্তু প্রায় 7-8টা কালারের মধ্যে রামফা সেটগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটাই ওয়ান ওয়ান ফলি এবং হ্যাঙ্গার করা থাকবে এভাবে। যারা নিতে চায় তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। অনলাইনে কিন্তু এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো প্রাইসে সেল করতে পারে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এখানে কিছু শার্টের কালেকশন দেখাবো, কিছু ফুলের কালেকশন দেখাবো আজকে। যেমন এই একটা shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা shirt, নেভির মধ্যে, এর মধ্যে কিন্তু কালার হবে, এই আরেকটা কালার আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। 1 থেকে 6 বছরের মধ্যে শার্টগুলো কিন্তু পরতে পারবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু 12 পিসের বান্ডিল করা শার্টের। মানে এই আরেকটা shirt দেখছেন ফুল স্লিভের মধ্যে, খুবই সুন্দর একটা shirt, অসাধারণ কোয়ালিটির, ফিশ প্রিন্টার, কিন্তু কটনের মধ্যে খুবই ভালো মানের ফ্যাক্টরির shirt. এছাড়াও কিন্তু জারার মধ্যে একটা shirt আছে স্টাইপের মধ্যে ফিশ প্রিন্টার এটাও। এছাড়াও একটা shirt দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল প্রত্যেকটা। আর একটা shirt আছে আমাদের এখানে, খুবই আনকমন একটা shirt, এখনও কিন্তু ফলিতে খোলা হয় নাই, খুবই কোয়ালিটিফুল, দুইটা কালার হবে এটার। এরকম সুপার ইনটেক করা বান্ডিল করা থাকবে, 15 পিসের বান্ডিল। যারা নিতে চায় এই আইটেমগুলো কিন্তু সর্বনিম্ন 15 পিস নিতে পারবে। কিডসের 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত খুবই সুন্দর একটা shirt, আর 100% এক্সপোর্টার, এটা কিন্তু 100% এক্সপোর্টার shirt. যারা নিতে চান এই আইটেমটা কিন্তু আমাদের চাইলে আমরা হোয়াটসঅ্যাপ পিকচার দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনে মার্কেটিং করে তারপরে নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে কিডসের কিছু T-shirt হবে, মানে এই একটা T-shirt দেখছেন কিডসের, এটা মেয়েরা পরতে পারে, ছেলেরা পরতে পারে। নিউ বর্ন যাদের বলি আমরা, নিউ বর্নের বাচ্চাদের, এটার মধ্যে কিন্তু কালার হবে 4টা 5টা কালার হবে, রেড কালার হবে এবং কি আরও মানে অনেকগুলো কালার হবে। এটা কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে। আর একটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের মেয়েদের টপসের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু কয়েকটা ডিজাইন হবে, জাস্ট একটা ধারণা দিচ্ছি। এটা কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে এবং কি 2 থেকে 12 বছরের মধ্যে আমাদের এখানে টপস হবে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও বয়েজের যে ফলোগুলো হয় আমাদের এখানে রিবের মধ্যে, হাতের মধ্যে যে রিবটা দেওয়া থাকে, এটা রিবের কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর। গলায় কিন্তু রিবের মধ্যে কন্ট্রাস্ট দেওয়া আছে, খুবই সুন্দর ফাইন ফেব্রিক্সের মধ্যে, ফাইন ফলো যেটাকে বলি আমরা, খুবই সুন্দর একটা ফলো। এছাড়াও আমাদের এখানে বয়েজের টি শার্টগুলো পাবেন 2 থেকে 8 বছরের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু কালার হবে, আর একটা কালার এছাড়াও কিন্তু এটার মধ্যে আরও ডিজাইন হবে, আরেকটা ডিজাইন দেখতেছেন, খুবই সুন্দর একটা T-shirt, খুবই রিজনেবল প্রাইসে এই টি শার্টগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের এই ফলো, এই আরেকটা ফলো হ্যাকেটের, খুবই সুন্দর একটা ফলো, অসাধারণ কোয়ালিটির। এছাড়াও কিন্তু অ্যাডাল্ট বয়সের 4 থেকে 14 বছর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে গরম পড়তেছে এই গরমে পারফেক্ট এই টি শার্টগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ সেল হচ্ছে এই গরমের মধ্যে। এই টি শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা T-shirt. এগুলো যেমন এটা নটিকা দেখলেন, এটা হচ্ছে কলম্বিয়া, খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রিন্টগুলো কিন্তু অসাধারণ একটা প্রিন্ট, এগুলো উঠবে না, গ্যারান্টি করা, কালার কস্ট গ্যারান্টি করা আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে সুপার ড্রাই এই একটা T-shirt আছে অ্যাডাল্ট বয়েজের, মানে 4 থেকে 14 বছর, মানে অনেকে বলে ভাই ছোটো হয়ে যাবে কিনা বা বড় হয়ে যাবে কিনা, 14 বছর বয়সে 14 বছর লাগবে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের আন্ডার আর্মলের একটা T-shirt আছে, খুবই সুন্দর একটা T-shirt, হাইডেন্সি প্রিন্ট এবং কি কালার কস্ট গ্যারান্টি আছে। আবার হাতার মধ্যে স্লিপের মধ্যেও কিন্তু এখানে এমব্রয়ডারি করা ইয়া দেওয়া আছে, হাইডেন্সি প্রিন্ট করা আছে। এছাড়াও এই একটা T-shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা T-shirt. এছাড়াও আমাদের এখানে ম্যাগির কালেকশনও আছে, যেমন এই একটা ম্যাগি দেখতেছেন 2 থেকে 8 বছরের মধ্যে। এই ম্যাগিগুলো কিন্তু আপনারা স্লিভলেস যে ম্যাগিগুলো হয় এগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এছাড়া এই একটা ম্যাগি দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল, 4 থেকে 14 বছরের মধ্যে। প্রত্যেকটা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতেছেন, এগুলো 6 পিস করে বান্ডিল করা আছে। আর আমাদের কিছু আইটেম আছে 6 পিস, কিছু আইটেম আছে 12 পিস, কিছু আইটেম আছে 15 পিসের বান্ডিল করা। ওইভাবে আপনাকে নিতে হবে, বান্ডিল ওয়াইজ কিন্তু নিতে হবে। আমরা কিন্তু ভাঙ্গা কেউ চায় 5 পিস, কেউ 6 পিস, এভাবে কিন্তু দিতে পারি না, আমাদের রেশিও অনুযায়ী আপনারা নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ কালার কস্ট গ্যারান্টি আছে। আর একটা কথা বলি নেই, আমাদের এই আইটেমগুলো নেওয়ার পরে কেউ আইটেম যদি বিক্রি না হয়, যে আপনি এক পিসও সেল করতে পারেন না, বান্ডিল যেভাবে নিচ্ছেন এভাবে আছে, ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিয়ে যেতে পারবেন, ওইটা গ্যারান্টি দিয়ে দিলাম। এছাড়াও আমাদের এখানে ডেনিমের কিছু কালেকশন আছে, টুইলের কিছু কালেকশন আছে। টুইলের এই প্যান্টটা আমাদের ইন হাউস হয়েছে, খুবই সুন্দর একটা টুইল প্যান্ট, 6 থেকে 16 বছরের মধ্যে ইনশাল্লাহ খুবই সুন্দর একটা প্যান্ট দেখতেছেন। এটা কিন্তু স্টিচ করা আছে এবং কি একটা বেল দেওয়া আছে মাজায়, এই বেলটাও কিন্তু সাথে থাকবে এবং প্রত্যেকটাই হ্যান্ডট্যাগ টিস্যু করা থাকবে, একবার ওয়ান ওয়ান ফলি করা থাকবে, প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এখানে কিন্তু অ্যাডাল্ট বয়েজ যেটাকে বলি 16 বছর বাচ্চা, কিন্তু বাচ্চা বলা যায় না, অ্যাডাল্ট বয়েজের প্যান্ট এটা। এছাড়াও কিন্তু আমাদের এখানে গার্লসের কিছু লাভ, যেমন লাভ প্রিন্টের প্যান্টটা এখন অল্প কিছু আছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে 4 থেকে 10 বছরের মধ্যে এই ডেনিমের এই প্যান্টটা পাবে 100% এক্সপোর্টার, খুবই কোয়ালিটিফুল এবং কি স্টিচ দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে এই একটা প্যান্ট পাচ্ছেন নেক্সটার, খুবই সুন্দর একটা প্যান্ট, এটাও কিন্তু স্টিচ দেওয়া আছে, কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়াও আমাদের এখানে 4-14-র একটা প্যান্ট পাবেন, খুবই সুন্দর, 3টা 4টা ওয়াশ পাবে এটার মধ্যে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, 4 থেকে 14 বছর ডেনিমের। এছাড়াও কিন্তু আমাদের এখানে শর্ট প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন এই একটা শর্ট প্যান্ট দেখতেছেন, এটা হচ্ছে 2 থেকে 10 বছরের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই আইটেমগুলো আপনারা নিতে পারতেছেন। এছাড়াও কিন্তু এই একটা কার্গো শর্ট আছে বাচ্চাদের 2 থেকে 12 বছরের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা। এটার মধ্যে কিন্তু কালার হবে 7-8টা কালার হবে, যারা নিতে চান 7-8টা কালার ইনশাল্লাহ প্রত্যেকটা কালার 12 পিসের বান্ডিল আছে, 12 পিস বান্ডিল করে নিতে পারবেন। এছাড়াও গার্লসের একটা প্যান্ট আছে, Short Pant বলি আমরা, গার্লসের খুবই সুন্দর একটা প্যান্ট, এটা 11 পিস করে বান্ডিল করা আছে, যারা নিতে চায় 11 পিস করে নিতে পারবে। এছাড়াও কিন্তু 12 পিসের যে বান্ডিল করা অ্যাডাল্ট বয়েজের কার্গো শর্ট, মানে সামনে ঈদুল আজহা আসতেছে, কোরবানির সময় এই আইটেমগুলো কিন্তু ভালো চলে। অ্যাডাল্ট বয়েজের যেটাকে বলি আমরা অ্যাডাল্ট বয়েজের 3 কোয়ার্টার প্যান্ট, short pant, এই আইটেমগুলো কিন্তু হিউজ পরিমাণ। এটা কিন্তু কয়েকটা ব্র্যান্ডের কয়েকটা লেভেলের হবে। যারা নিতে চান, যাদের শোরুম আছে, যাদের অনলাইন বিজনেস আছে, তারা কিন্তু এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এটা কিন্তু পিছনেও পকেট আছে এগুলোর প্রত্যেকটারই, আর ভালো একটা ডস্টিং দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ এই ধরনের শর্ট প্যান্টের কালেকশন আছে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে আসতে চাইলে আসতে পারেন, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দেশের 64 জেলায় আপনারা নিতে পারেন। এছাড়াও এটা একটা প্যান্ট আছে 8 পকেটের মধ্যে, খুবই সুন্দর প্যান্ট, এটা অল্প কিছু আছে, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও একটা 4-14-র একটা টুইলের কার্গো প্যান্ট আছে 6 পকেটের মধ্যে, খুবই সুন্দর। আর এটার মধ্যে কালার হবে 4টা 5টা কালার হবে, আর প্রত্যেক বান্ডিলে 12 পিস করে থাকবে। যারা নিতে চাও যে কালার চয়েস ওই কালার অনুযায়ী নিতে পারবে। এছাড়াও মেন্সের কিছু কালেকশন আছে, অল্প কিছু কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে মেন্সের কালেকশন, যারা যারা নিতে চায় তারা কিন্তু এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও কিন্তু মেন্সের এই 2টা 3টা T-shirt হবে আমাদের এখানে, এই T-shirt এর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যেমন এটা একটা টমির কালেকশন, খুবই সুন্দর, খুবই ভালো জিএসএম, 180-90 জিএসএম এর মধ্যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এছাড়াও কিন্তু নটিকার মধ্যে একটা T-shirt আছে, দেখেন খুবই সুন্দর, মেন্সের স্মল থেকে এক্সেল, কালার কস্ট গ্যারান্টি করা আছে। প্রত্যেক বান্ডিলে কিন্তু 12 পিস করে থাকবে বান্ডিলে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এগুলো কিন্তু নিতে পারে। এছাড়াও আমাদের বাচ্চাদের টুইলের Short Pant পাবে, খুবই সুন্দর একটা Short Pant. কেউ চাইলে এই জিনিসটা ডিজাইন করে বিক্রি করতে পারবে, এরকম ডিজাইন করা থাকবে, এই ধরনের ডিজাইন করে থাকবে। কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু ফটো নিতে পারেন, ফটো নিয়ে কাজ করে নিতে পারেন এই আইটেমগুলো। এছাড়াও আমাদের এখানে বেল সিস্টেম 2 থেকে 12 বছরের মধ্যে খুবই সুন্দর একটা ডেনিমের শর্টস পাবেন। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আইটেমগুলো কিন্তু সবাই কিন্তু নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ আরও কালেকশন আছে, আমরা কিন্তু দেখাচ্ছি না সবগুলো কালেকশন, আমাদের গোডাউনটা দেখা দিচ্ছি আপনাকে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের দেখতেছেন এখানে কার্টুন করা আছে, প্রত্যেকটা আইটেম এরকম কার্টুন হয়ে আছে। কেউ চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা এরকম বান্ডিল হয়ে আছে, এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের এই আইটেমগুলো। এছাড়াও আমাদের এখানে যারা আমাদের বায়িং হাউস ভিজিট করতেছেন তারা আমি আরেকবার বলে দিই, আমাদের এখানে আসতে হলে আপনাকে উত্তরা হাউস বিল্ডিং নেমে রিক্সা নিয়ে 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউসে আসতে হবে। আর আমাদের এখানে আমরা কিন্তু যে আমরা দেশের মধ্যে Wholesale করি তা না, আমাদের কিন্তু মূলত হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। যেমন এই আইটেমগুলো ইরাকে যাচ্ছে, এই আইটেমগুলো ইরাকের জন্য রেডি করা হচ্ছে। এগুলো কিন্তু শীতের কালেকশন, যারা শীতের কালেকশন নিতে চায় এই মুহূর্তে তারাও কিন্তু এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু স্টক আইটেমগুলো কিন্তু বেশি বেশি সেল করি, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো কিন্তু দেখতে পারেন এবং কি আপনি বুঝে খাটলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবার নতুন করে হাজির হবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।